আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে যে সাইওয়াল ক্রস শালটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি হিপ জয়েন্টে একটু ব্যথা হয়েছে। তো হিপ জয়েন্ট বলতে আপনারা যেটা বুঝবেন আর কি, গ্রাম্য ভাষায় যাকে বলে কড়। আর যদি খুলে বলতে হয় তো দু পায়ের মাঝখানে যে নরম হাড়টা থাকে, এখানে যদি আপনার গরু উঠতে বসতে এবং যদি গরু প্লাস্টারের গোয়াল হয়, তাহলে যদি ওঠার সময় যদি একটু পা পিছলে যায় তাহলে কিন্তু হিপ জয়েন্টে একটু ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে এবং সেলাই টান লাগার সম্ভাবনা থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু পা একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। তো ক্যামেরায় দেখানোর চেষ্টা করতেছি আমি, এটি কিন্তু আসলে হিপ জয়েন্টে একটু ব্যথা। তো এটি এখন আমি কি ওষুধ দিই, আসলে কোন ওষুধটা সবচেয়ে বেশি কাজ হবে সেটি আপনাদের এখন আমি। তো গাভীটি কিন্তু বেশ, সরি ষাঁড়টি কিন্তু বেশ দুষ্টু এবং একটু রাগান্বিত আছে। তো আমাকে দেখলে আর কি ওর মাথায় হুঁশ থাকে না, কীভাবে আমাকে মারবেও সেই ফন্দি করে। তো আমি কিন্তু এখন এর ফ্লুনিক্সিন মিগলুমিন গ্রুপের ওষুধ, একমি কোম্পানির লিগাভেট এবং সাথে একটু অ্যান্টিহিস্টামিন, এটা নিচে আমি পপুলার কোম্পানির অ্যালারভেট, দুটো ওষুধ আমি প্রয়োগ করে দেখবো আসলে ব্যথা কতটুকু যায়। যদি এতে ব্যথা কমে তাহলে কিন্তু আমি আরও দুদিন বা তিন দিন ট্রিটমেন্টটা লং করব, দুদিন কি তিন দিন ট্রিটমেন্টটা চালাবো। যদি এতে না কমে সেক্ষেত্রে কিন্তু আমি মানুষের যে ডাইক্লোফেনাক ইনজেকশন আছে বা ট্যাবলেট আছে, আমাকে সেটা যেতে হবে। তো ডাইক্লোফেনাক এখন গরুতে ব্যবহার নিষিদ্ধ। তো আমার কাছে কথা হচ্ছে ভাই, বাংলাদেশে এখন শগুন নাই, শগুনও দেখাই যায় না। তো ডাইক্লোফেনাকের শগুনের সমস্যা হয়, যেখানে সে কারণে কিন্তু ডাইক্লোফেনাক সরকার বন্ধ করে দিয়েছে। তো গরু যদি মরে আপনার, তাহলে শগুনে তো খাবে। তো গরু কিন্তু এখন বাংলাদেশে মরে না বললে চলে। তো আমি এর পরবর্তীতে এই ট্রিটমেন্টটা দিব। তো আমার এখন এই ট্রিটমেন্টটা এখন শেষ। এখন তার পাশে কিন্তু একটা ছোট্ট একটা খামার আছে, ষাঁড় গরুর খামার। তো এই খামারে কিছু কীটনাশক এবং এই সাদা যে গরুটা দেখতে দেখছেন, এর কিন্তু একটু কীটনাশক করতে হবে। এর চোখের দুই পাশ দিয়ে একটু আপনার মাছি বসে চোখের কোনায় একটু ক্ষত করে ফেলছে। এর কিন্তু আমি একটু আইভারমেকটিন দেবো এবং বাদ বাকি আরও তিনটা যে ষাঁড় আছে এদের কিন্তু আমি একটু আপনার ক্যাটাফস বা আপনার বিউটাফসফেট এবং সায়ানো কোবালমিন গ্রুপের ওষুধ একটু আমি প্রয়োগ করে যাব। যেহেতু এদের আমি গত কিছুদিন আগেই কীটনাশক করে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন আমি দেখানোর চেষ্টা করছি, আসলে চোখের দুই কর্নারে কিন্তু এর একটু ঘা হয়ে যাচ্ছে। তো এই ষাঁড়টি কিন্তু অনেক দুষ্টু, আমাকে দেখলে কিন্তু ওর হুঁশ থাকে না কীভাবে আমাকে মারবে, ও এর এও কিন্তু সেই ফন্দি করে।
তো কৃমিনাশক কীভাবে দিতে হয় আমি আপনাদের সেটা একটু দেখাচ্ছি। তো চামড়া টেনে ধরে গলা যে আপনার বাহুর উপরে আপনার সামনের যে পা আছে, পার উপরে যে চামড়া আছে এবং গলার চামড়া, এটি কিন্তু আপনাকে দুই আঙ্গুল ধরে টেনে ধরে বা তিন আঙ্গুল ধরে টেনে ধরে যে চামড়াটা উঠে আসবে ওই চামড়ার মধ্যে কিন্তু আপনার সূচ ঢুকে দিতে হবে এবং ওখানে কিন্তু আপনার ওষুধ প্রয়োগ করতে হবে। তো এই গরুটি কিন্তু অনেক দুষ্টু। তো এইগুলো সব গরু কিন্তু অনেক দুষ্টু এবং রাগান্বিত। তো দেখেন আমি কীভাবে ইনজেকশনটা দিই। ব্যাস শেষ, জাস্ট এক সেকেন্ডে আমার ইনজেকশন প্রয়োগ করা শেষ। এখন বাদ বাকি যে তিনটা আছে এখানে আমি এদের কিন্তু আপনার বিটাফসফোন এবং সায়ানোকোবালামিন গ্রুপের ওষুধ যেমন ক্যাটাফস, এদেরকে আমি হালকা একটু দিয়ে যাব। এটা দিলে কিন্তু আপনার গরুর যে মেটাবলিজম সমস্যা সেটা কিন্তু দূর হয় এবং গরুর খাওয়ার চাহিদা ফিরে আসে। তো যেটাকে আমি এখন কৃমিনাশক দিয়েছি ওটাকে আমি একটু ক্যাটাফসটা দিয়ে যাব। ব্যাস আমার ইনজেকশন ইনজেকশন দেওয়া শেষ, আমার ভিডিওটাও করা শেষ। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।